এই যে আমাদের সেই বিখ্যাত হালওয়ালা, 10 বছরের পিচ্চি হালের ড্রাইভার, এই যে হালওয়ালা, যার ভিডিও আমরা আমাদের চ্যানেলে দেওয়ার পরে 1.2 মিলিয়ন ভিউ হয়েছিল আলহামদুলিল্লাহ। 14 দিনের মধ্যে এত পরিমাণে এই ভিডিওটা সবাই দেখছে এবং অনেকে কমেন্ট করছে এই হালওয়ালার বিস্তারিত আরও বড় ভিডিও দেওয়ার জন্য। এই জন্য আমরা ভিডিও করার জন্য এখানে আসছি, আসলে শুধুমাত্র দেখানোর জন্য যে এই যে দেখেন 10 বছরও আর বয়স নয়, কিন্তু এই হাল সেই স্পিডে চলায়, কিন্তু আজকে শুকনো জমিতে এটা জোরে চালাতে পারতেছে না। শুকনা জমি না হলে তো আসলে মানে যখন নিচু জমিতে হয় তখন এর স্পিড মানে ফুল স্পিডে এই হাল চালায় এই পিচ্চি। এই পিচ্চি আমাদের এলাকার একটা ভাইরাল ড্রাইভারে, মানে একজনের হাল চালায় না, এই প্রায় 10-12টা হাল চালায়, বিভিন্ন মানে ইয়ের লোকের গাড়ি স্তর হাল চালায় যখন যার পায়। এ বাবা বিড়ি খাবো।
আর চেহারা খারাপ আপনাকে দেখাচ্ছি, কিন্তু 6-7 বছর বয়স থেকে হাল চলায়, এখনও আর বর্তমান বয়স কিন্তু 10। ফাইন করে দেখেন, ভিডিওর শেষে মজা আছে।
আর হালের চালানের দক্ষতা একটু দেখেন, আসলে এই কীরকম দক্ষতা, এই দক্ষ একজন চালক। আর বয়স যদি অল্প হয় কিন্তু এই খুব দক্ষ, মানে খুব পারদর্শী, পারফেক্ট একজন ড্রাইভার। ওই এলাকার মধ্যে প্রায় সব হালওয়ালার হাল ওই চালায় নিজেই, ও কিন্তু হাল নাই, নিজস্ব কোনো হাল নাই, ওই মানুষের হাল চালায়। দিনে 100-200 টাকা করে পায় ওই। আর কি দক্ষতা দেখেন, এমরা রাস্তার সাইড দিয়ে মাটি কাটছে, কিন্তু হাল হক নিয়ে যাবার করছে, কিন্তু ওই সরে যাচ্ছে না। যদি ভরত করে ডাবে যায়, এ বাবা ডাবে যাবো বলে, এ দেখি সাবধানে থাকিস। এ বাবা দে। এই যে আমাদের সেই ভাইরাল হালওয়ালা, এক আমরা কাছে পাচ্ছি। এ মামা, হাসি তো সেই হাসি তোর, মাথা তো সারা দিছি সেই। তুই সত্যি করে ক, তোর বয়স কত ক? তোর বাবার থেকে আমি শুনছি, ক। আরে কিন্তু লেখাপড়া করে না, এটা হলো সমস্যা, এখানে হাল তুলে বেড়ায়।